আধ্যাত্মিক কাজ করে যাচ্ছেন বছরের পর বছর কবিরাজ ময়নুল ইসলাম নামের এই ব্যক্তি স্থানীয় অনেকের সাথে কথা বলে জানা যায় তিনি এই কাজে অভিজ্ঞ এবং তার পূর্বপুরুষ দ্বারা বছরের পর বছর এই কাজটি পরিচালিত হচ্ছে তার দ্বারা উপকৃত হয়েছেন অনেকেই ইউটিউবে তিনি এক নামেই পরিচিত ভাইরাল পরিচিতি আধ্যাত্মিক কবিরাজ ময়নুল ইসলাম নামে তার দ্বারা সকলে কাজ করে সন্তুষ্ট লাভ করেছেন সৌদি আরবে তার মোবাইল নাম্বারে কল করে বিষয়টি তদন্ত করে তিনি সৌদি আরব সহ বিভিন্ন দেশে কাজ করে থাকেন মোবাইল দ্বারা মালয়েশিয়া তুর্কি ফিলিপাইন কাতার ওমান সহ বিভিন্ন দেশে তিনি তার কবিরাজি কাজ করে গিয়েছেন এছাড়া নিউজ থ্রি সিক্সটি ফাইভকে দেওয়া তার সরাসরি সম্প্রচারিত গত বারো অক্টোবর দু তার নিজ বাড়িতে নিজ মুখে দেওয়া কিছু ইন্টারভিউ ও ক্রিটিক্যাল হয় সুপ্রিয় দর্শক আসসালামু আলাইকুম দেশ প্রবাসে যে যেখানে আছেন আপনাদের প্রত্যেককে শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন আজ আমরা কথা বলবো কবিরাজ ময়নুল ইসলাম সাহেবের সাথে জানবো তার কি কি বিষয়ে কবিরাজি ট্রিটমেন্ট দিয়ে থাকেন এবং কি অবস্থায় চলছে তার কবিরাজি চলুন কথা বলি তার সাথে আসসালামু আলাইকুম ভাই ওয়ালাইকুম আসসালাম কেমন আছেন আপনি ভালো আছেন তা কী অবস্থা কেমন চলতেছে আপনার ভাই আমি তো মনে করেন অনেক রোগের কাজ করি বুঝতে পারছেন জি তারপর একটা বিষয় থাকে ধরেন এক একজনের তারাই এক একটা রোগ বেশি মানে সাফল্য হয় বা ভালো হয় সে ভালো ট্রিটমেন্ট দিতে পারে তা আপনার কাছে কি মনে হয় কোন বিষয়টা আপনি ভালো ট্রিটমেন্ট দিয়ে আমি মনে করেন যে অনেক কিছু কাজেরই ট্রিটমেন্ট আমি দিতে পারি ভালো মনে করেন যে অনেকের যে চলে যায়গা একটা ছেলের সঙ্গে অনেকের প্রেম ভালোবাসায় ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতরে ইনশাল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনের ভাই তাই মিল নাই ঠিক আছে তাই সেগুলো আমি কাজ করে দিই আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি আমারা খুশি করবেন বুঝতে পারছেন যে বিভিন্ন রোগের মনে করেন কবিরাজি কাজ করি বা করি যে আমার শিক্ষা জীবনের হলো কামরূপে আমি কাশানু বানাবেন যে মেঘালয় ও নার্চর মিজোরাম থেকে আমি শিক্ষা করেছি আন্দামান দ্বীপপুঞ্জে যে ভারতবর্ষে সেখানে আমি শিক্ষা করছি কুড়ি চালান হাড্ডি চালান মানুষের বিভিন্ন রোগ উপকার করি যেমন মানুষের আমাদের বান মারে কাছে তা আপনি এই যে এই ট্রিটমেন্ট বা এই পেশাটা কতদিন হলো শিখছেন আমার আমার বয়স হয়ে গেছে প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছর আচ্ছা আচ্ছা এই পেশাটা কি আপনার বাপ দাদার পেশা থেকে আপনারা আসছেন নাকি আপনি শিখছেন আমার বাবাও ছিল কবিরাজ ঠিক আছে আমার দাদাও ছিল কবিরাজ তারা ভারতবর্ষে থাকতো ত্রিপুরা রাজ্য রাজ্য মেঘালয় অরুণাচল মিজোরাম নাগাল্যান্ড থেকে শিক্ষা করে বাংলাদেশে আসি বাংলাদেশে আমাদের বাড়ি ঠিক আছে আপনার জন্মস্থান কি বাংলাদেশেই আমার জন্মস্থান ভারতবর্ষে আচ্ছা আচ্ছা আমার জন্মস্থান অরুণাচল তাকে বলা হয় মিজোরাম আমার বাপ এখানে শিক্ষা করার জন্য গিয়েছিল আচ্ছা আচ্ছা ঠিক আছে আমার মা তার এখানে ছোটবেলায় বাপ দাদার দাদার সাথে সাথে ঘুরতেন আপনি হ্যাঁ আমাদের বাড়িও ছিল কলকাতাতে ঠিক আছে সেখান থেকে বাড়ি নিয়ে থাকতো বাড়ি করে তারপরে বাংলাদেশে মনে করেন আমাদের পুরনো বাড়ি সেখানে আমরা চলে আসি তো এখন যে দেশে আসেন বা এই যে এখন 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 যেখানে আছেন এই ঠিকানাটা কোথায় এটা সাবার সাভার এই যে ঠিকানায় যা আসেন আপনি এই যে ট্রিটমেন্ট দিয়ে বউ বাচ্চা কাচ্চা নিয়ে আপনার তো ফ্যামিলি আছে তাদেরকে নিয়ে সবাইকে নিয়ে ভালোই আছেন ইনশাআল্লাহ ভালো আছে ভালোই আছেন তো এখন মানে যে রোগী আসে সেটা কি ধরনের রোগী বেশি আসে আপনার কাছে মনে করেন যে অনেকে যে চলে জায়গা একটা ছেলের সঙ্গে অনেকে প্রেম ব্যর্থতা আছে তাদের আমি বাহাত্তর ঘন্টার ভিতর ইনশাল্লাহ রহমতে বাহাত্তর ঘন্টার ভিতরে সমাধান করে দিই অনেকের জিনে ধরে ফেলাইছে অনেকের জায়গা মিলে মামলা অনেকের শত্রু বাড়িতে অনেকের ভাই বোনে ভাইতে মিল নাই ঠিক আছে সেগুলো আমি কাজ করে দিই

এই যুগ জামানায় আসলে কিন্তু কবিরাজের উপরে মানুষের আস্থাটা হারিয়ে যাচ্ছে কারণ অনেক যে মনে করেন যে ধান্দামি কবিরাজ বাড়ি ঠিক আছে নাম ভাঙিয়ে তারা খায় বিভিন্ন কাজকর্মে ব্যাফল হয় তার জন্য ভালো ভালো কবিরাজের দুর্নাম হইতেছে আচ্ছা আচ্ছা

এটা দেখাবেন বাস্তব চোখে আর নামরূপে চালানের মাধ্যমে করতেসা আমি নামরূপে করে দেবো অনেকে জলন্তি বানমারি অনেকের প্যালাইসিস বানমারি বিভিন্ন বানের মাধ্যমে কাজ করি উপকারিত পাই মানুষ আমার অনেক খুশি করে আমার এই পর্যন্ত বহুত খুশি করেছে মানুষ ভালো ভালো ডিপার্টমেন্টের লোক এসে আমার এখানে কবিরাজির জন্য আসে মানে গাড়ি নিয়ে আসে বিভিন্ন কাজ কাজ করার জন্য বাড়িতে আমার আসে আচ্ছা আচ্ছা যাই আপনি তো মোটামুটি আপনাকে সবাই চেনে আমরা যতটুকু জানি আপনি মোটামুটি অনেকটাই পরিচিত তা যাক নতুন করে আপনার সাথে যারা এই ভিডিওটা দেখবে বা পরিচিত হবে তা কি বিষয়ে ট্রিটমেন্ট নিয়ে থাকে এরকম ধরনের যদি কোনো কারোর সমস্যা হয়ে থাকে তা আপনারা এই নাম্বার দেওয়া স্ক্রিনের ভিডিওতে নাম্বার দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন আশা করি আল্লাহ রহমতে পাবেন ভাই ভালো থাকেন দোয়া করি আর কোনো কিছু বলতে চান না আমি কিছু বলতে চাই না তবে যারা বিদেশ প্রবাসী ভাই আছে আমাকে একটু মিস করবেন ইনশাল্লাহ আমি কাজে বিশ্বাসী আমি কাজ করবো পরে আপনি আমার খুশি করবেন ঠিক আছে এই আমার কথা তবে আমি সালাম আলাইকুম আমি রেখে দিচ্ছি ওকে সালাম